बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
SD Box Lovers YouTube channel.
DJ का नाम बता देना, वो भी।
সো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে কন্টাই নামাল বাদিয়াতে। তো বাদিয়াতে আজকে মহরম উপলক্ষে তো 4টা সেটআপে কম্পিটিশান রয়েছে। তো তোমাদের আপডেট দিয়েছিলাম অনেকদিন আগে, তো আমি কালকে সেটআপে এসছি, আসতে পারিনি একটু কাজের জন্য, তো তাই এসছি অনেকক্ষণ থেকে। তো অনেকক্ষণ অবসান ঘটার পরে তো এইমাত্র রোলান্ড মিউজিক শুরু করেছে। পরপর সবগুলো সেটআপের আপডেট দিব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো লাস্ট পর্যন্ত।
DJ MX Contaisi.
So বন্ধুরা, শুভদীপ মিউজিক কিন্তু শুরু করে দিয়েছে। তো ভিডিওটা একটু লং হবে, কারণ সবগুলো সেটআপের বাজানো ভিডিও দিব, তোমরা কন্টিনিউ ওয়াচ করো লাস্ট পর্যন্ত।
Club present Remix.
সো চলো বন্ধুরা, তো মা মনসা প্রো মিউজিক শুরু করে দিয়েছে। সো বন্ধুরা, নতুন সেট আপ, কম দিনে কিন্তু অনেক নাম কামিয়ে নিয়েছে। তো এটা হলো মা মনসা প্রো মিউজিক টাটকা বার। তো অনেক কম দিনে কিন্তু অনেক দর্শকের কাছে নাম কামিয়ে নিয়েছে। তো ভিডিওটা একটু লং হবে, কারণ সবগুলো সেটা বাজানো তোমাদের দিব এই আপডেট।
Star Club present Badia.
দেখতে থাকো, কন্টিনিউ ওয়াচ করো। তো চলো বন্ধু, তোমাদের একবার মা মনসা প্রো মিউজিকের মেশিন সেট একবার দেখিয়ে দিই। নতুন সেট আপ, একদম ASB cabinet. তো আমার চ্যানেলে প্রথমবার দেখিয়ে দিই একবার।
Maa Manasa music pro present টাটকা বার থেকে। মা মনসা মিউজিক প্রো প্রেজেন্ট টাটকা বার থেকে। RX Remix 104C.
সো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো রাজা সাউন্ড এখনও শুরু হয়নি, তো অনেকক্ষণ থেকে এসেছি, তো এখনও পর্যন্ত ডিজে তারও জোড়া হয়নি, তো তাই তোমাদের রাজা সাউন্ডে আপডেট দিতে পারলাম না। তো রাত্রে কম্পিটিশান হবে কি হবে সেটা বলতে পারবো না, তোমরা যারা আসো তারা তা দেখে নাও। তো আর কিন্তু 3টা সেটআপে পুরো বাজানো ভিডিও দিয়েছি, তো ভিডিওটা পুরো কন্টিনিউ ওয়াচ করো লাস্ট পর্যন্ত। তো এই ভিডিওটা দিতে পারলাম না, সবাইকে সরি। তো এখানে ভিডিওটা শেষ করছি।